আসসালামু আলাইকুম। অচেনা কোনো লিঙ্কে প্রবেশ করা থেকে বিরত থাকুন এবং প্লে স্টোরের বাইরে কোনো অ্যাপ ডাউনলোড করা থেকে বিরত থাকুন, এতে আপনি ঝুঁকিতে পড়তে পারেন। ছড়িয়ে পড়ছে malware, যেটা আপনার ফোনের ক্ষতি করতে পারে এবং আপনিও ঝুঁকিতে পড়তে পারেন। এরকম অচেনা লিঙ্ক এবং অচেনা কোনো অ্যাপ ডাউনলোড, প্লে স্টোরের বাইরে কোনো অচেনা অ্যাপ ডাউনলোড করার কারণে আপনি ঝুঁকিতে পড়তে পারেন এবং আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ওয়ান টাইম ওটিপি পাসওয়ার্ড সহ নানা বিভিন্ন ধরনের তথ্য আপনার হাতিয়ে নিতে পারে এবং আপনার বিভিন্ন ধরনের গোপন এবং যে কোনো তথ্য আপনার হাতিয়ে নিতে পারে, যেটাতে আপনি ঝুঁকিতে পড়তে পারেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে সেটা তাদের তারা হাতিয়ে নিতে পারে malware টি। সুতরাং এসব লিঙ্ক এবং আননোন অ্যাপ ডাউনলোড করা থেকে বিরত থাকবেন। প্লে স্টোরের বাইরে কোনো অ্যাপ ডাউনলোড করবেন না। এবং যারা ইনস্ট্যান্ট পেমেন্ট প্রজেক্টের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবং যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।